আসসালামু আলাইকুম, মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন আরও একটি ভিডিওতে স্বাগত। আজকে দেখাবো মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ডের চমৎকার একটা গর্জিয়াস জুম ফ্যাব্রিক্সের বোরখা। বোরখাটা দেখবেন আপনারা যারা একটু ডিফারেন্ট কিছু পছন্দ করেন, ভালো ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা যারা একদম সফট কাপড়ের কিছু পছন্দ করেন, আজকে কিন্তু তাদের জন্য এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া যে বোরখাটা আছে খুবই চমৎকার একটা ডিজাইন, স্টোনের ওয়ার্ক করা। আর স্টোনের কোয়ালিটিটাও বলে দেই, অলরেডি কিন্তু আপনারা জানেন যে মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ড আপনাদেরকে স্টোনের কোয়ালিটিটা সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা স্টোন দিয়ে থাকে। এটা আপনার অরিজিনাল ডিএমসি স্টোন। এই স্টোনটা কিন্তু শ্যাম্পু ওয়াশ করলে 3 থেকে 4 বছরে কিছু হবে না। অনেকে বলেন যে ভাইয়া বোরখার স্টোনগুলো পড়ে যায়, আমি কিন্তু বারবার ভিডিওতে বলে দেই যে স্টোনগুলো অবশ্যই আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন, ওয়াশিং মেশিনে দিবেন না, তাইলে আমাদের পাথরগুলো দেখা যায় যে আপনার 3 থেকে 4 বছরে কিছু হবে না। কয়েকটা কালার কিন্তু নিয়ে আসছে এটার মধ্যে জুম ফ্যাব্রিক্সের মধ্যে। আর হেজাবটাও অনেক বড় চওড়া, যারা ছোট হেজাব পরতে পারেন না তাদের জন্য বলবো এই হেজাবটা অনেক চওড়া বড় হবে এবং সেম ফ্যাব্রিক্সের। কয়েকটা কালার কিন্তু আছে এটার মধ্যে। প্রাইস রেঞ্জটাও আমি বলে দিচ্ছি, এটার প্রাইসটা আসবে অনলি 3500 টাকা। 3500 টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা নিতে পারবেন। আর আপনারা জানেন যে সারা বাংলাদেশে আমরা অনলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর অবশ্যই যারা ঢাকার ভিতরে আছেন তারা শোরুমে এসে বোরখাটার কাপড়টা ধরে চেক করে তারপর নেবেন। আর অনলাইনে যারা অর্ডার করবেন তারা বোরখাটা অবশ্যই প্যাকেটটা খুলে দেখে চেক করে নেবেন। যদি আপনার পছন্দ না হয় তাইলে আপনি অবশ্যই সাথে সাথে রিটার্ন করতে পারবেন, আপনার এক টাকাও খরচ হবে না, শুধু ডেলিভারি চার্জটা। অনলাইন প্রসেসিংটাও বলে দিচ্ছি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ এবং অবশ্যই আমাদের হোম ডেলিভারি দেওয়া হয় 150 টাকা। এবং ডেলিভারি চার্জটা দিয়েই কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেন আপনাদের প্রোডাক্টটা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে আপনার টাকা পে করে দিলেই হবে। তো ফ্যাব্রিক্স, স্টোন সব মিলিয়ে কিন্তু বোরখাটা খুবই অসাধারণ দেখতে পাচ্ছেন। আর পুরো শোরুমে অনেক ডিজাইন আছে, ছোট একটা ভিডিওতে হয়তো বা সব বোরখা দেখানো সম্ভব হয় না। শোরুমে অবশ্যই সবাইকে welcome. অনেক নতুন লেটেস্ট ডিজাইনের বোরখা কিন্তু এখানে পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার বোরখা, আবায়া, হিজাব আছে এখানে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।